এটা একটি টমেটোর বেড, আর এই টমেটোর বেডে প্রথমত বেড করার পর দেখুন এগুলো ধনিয়া পাতা বুনে দিয়েছে এবং ধনিয়া পাতা বের হওয়ার পর এই যে দেখুন টমেটোর গাছগুলো বের হয়েছে। আর এই টমেটোর গাছ সারিবদ্ধভাবে লাগিয়েছে কৃষকরা। আবার দেখুন এর মধ্যে দিয়ে বেডের ফুলকপি লাগিয়ে দিয়েছে। একই সাথে তিনটি সবজির চাষ করেছে কৃষকরা। আপনারা এভাবে চাষ করতে পারেন। দেখুন কি সুন্দর ধনিয়া পাতার গাছগুলো হয়ে গেছে এবং টমেটোর গাছগুলো হয়ে যাচ্ছে, কারণ টমেটোর গাছগুলো 2 দিন আগে লাগাচ্ছে। আর এখন ফুলকপি লাগিয়েছে। এই যে দেখুন ফুলকপির গাছগুলো মধ্যে দিয়ে লাগিয়ে দিচ্ছে কৃষকরা। আপনার এভাবে আধুনিক পদ্ধতিতে একই সাথে 2 থেকে 3টি 4টি সবজির চাষ করুন। এই যে দেখুন গাছগুলো কি সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছে। আর এগুলো সামনে অগ্রিম শীতের পরিকল্পনা করে এগুলো কৃষকরা চাষ করছে। ধন্যবাদ সবাইকে।